কি মনে হয় ঠোঁট ঠোঁটে লাগাইবা না, বুজুর্গ হয়ে যাইবা, ঠিক না? আমি তুমি করে চিনি, রাগ হইও না। সারা রাত্র নেটে দেখতে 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 এক সময় মাথা উলায়া যায়, তখন নেটের ভিতরে তো ধরাও যায় না, ছোঁয়াও যায় না, কথাও বলা যায় না। তখন কি করব, মাথা তো গেছে আউলায়া। এখন টেলি মোবাইলই টাচ করে চুমা দেয় না, দাও না, হ্যাঁ দাও না, ভুল বললাম? মাঝে মাঝে তো রাস্তা দিয়ে যেতে দেখি দুইজন তিনজন বয়া, প্রথম একজনে দিছে, আরেকজনে জোশে আয়া হেও মেরা দিছে, তৃতীয় বন্ধু জোশে আয়া হেও মেরা দিছে। অথচ নেটের ভিতরে ওইটা কোন দেশে আল্লাহ জানে। এত দূরেরটা দেখা যদি এত জোশ আসে, তাহলে যখন সামনে দেখবা ঠোঁটে এরকম থুতুতে এত মজা, তো ঠোঁটে ঠোঁট না লাগায়া বুঝি বুজুর্গ হইবা, ঠিক না? হ্যাঁ, আমি জানি দুই চার দশ বৎসরের ভিতরে ওই ঠোঁট পাইলে ছাড়বা না, হুজুরই ছাড়বো না, তুমি কোত্থেকে ছাড়বা? হুজুরই তো তিরিশ তিরিশ বৎসর ধরে বয়া থাকবে। আল্লাহ বানাইছে এরকম। আল্লাহ রসুল দেখা ইসা বলছে, মা বোনরা পাব্য সব তো ঘুরে লইয়া যেতেছে, আমাকেও কি রইল? দুনিয়ার মা বোনরা একশো বিশ ফিট লম্বা হবে, চুলটি একশো বিশ ফিট হবে, তিন কিলোমিটার ঘেরের কমসে কম কম দামি লেহেঙ্গা তিন কিলোমিটার ঘের হবে, কুচি হবে তিন কিলোমিটার ঘের। কুচি বোঝেন? কুচি এটা খুললে তিন কিলোমিটার ছড়ায়া যাবে। হুরদের থেকে এক লক্ষ গুণ রূপ হবে। হয় যেটার এক গুণেরটা শুনাইতেছি আমি, এক এক লক্ষটা শোনানোর ক্ষমতা আমার নাই। ওটা তো আল্লাহ রসুলই বলছে এক লক্ষ গুণ বেশি কি হবে? রূপ হবে, রূপ সর্বদিক দিয়া। জান্নাতের রানী হবে, ফার্স্ট লেডি হবে, জান্নাতের রানী। সাহাবাদের মা বোন আমি নিয়ে যেতেছি, সাহাবাদের মা বোন শুধু পাগল হয় নাই, ওনারও দুনিয়া বানাইলে বানাইতে পারতেন। তো যেটা বুঝাইতেছিলাম যেটা বুঝাইতেছিলাম ওই হুর মিলবে। ডেলি একশো বার ভিডিও কল আসবে, তুমি দৌড়াইতে থাকবে, প্রত্যেক কল আসবে ভিডিও, হাসবে আর বলবে তাল ইলাইয়া, আমার কাছে আয়। কেননা একশো পুরুষের কি যৌবন, শক্তি। ওরা কয় একটা লেই তো পেরেশান, একশো দিলে কি অবস্থা হইব, ঠিক না? হুম, এক এক যৌবন লেই তো মাথা নষ্ট, ঠিক না? কি ওইখানে ব্যবস্থা রাখা আছে, চিন্তা করো না। আমি যা বলতেছি আজকে কান দিয়া শোনো আর নিজেকে প্রস্তুত করো। জান্নাত তোমার জন্যই, জান্নাত আমার জন্যই। যদি তোমার জন্য জান্নাত না হইতো তাহলে একশো বিশ কাতার হবে। কত জান্নাতীদের কাতার হবে? কয়টা? আশি কাতার হবে উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশি কাতার কারা? আরে আমরা। আশি কাতার কারা? আমরা হব আশি কাতার। আশি কাতার কয়জনকে দিলেন? একজনকে দিছে, একজনকে, ঠিক না? আর সোয়া লক্ষকে দিছে চল্লিশ কাতার। দিছে তো দিছে কি? বুঝা গেল জান্নাত আমাদের জন্যই ছিল, জান্নাত আমাদের জন্যই। আল্লাহ এই উম্মতের জন্যই জান্নাত বানাইছেন। জান্নাতের তিন ভাগের দুই ভাগই আমরা হব। কে? তুমি আর আমি, নারী আর যুবক আর বৃদ্ধ। এই উম্মত হবে জান্নাতের তিন ভাগের দুই ভাগ। বেশি কষ্ট করতে হবে না, একটু কষ্ট, আমি ওইদিকেই নিয়ে যেতেছি, একটু ফুটাইতে হবে নিজেকে। ফুল যেরকম ফুটলে সবাই হুমড়ি খায়া পড়ে, চোদ্দ তারিখ আসলে তো হোমনাতে মারামারিও হয় ফুল নিয়া, ঠিক না? হুম, কয়বার দোকান ভাঙ্গা হয়েছে আমি জানি, এগুলা খবর আছে আমার। কয়বার যে হোমনায় ফুলের দোকান ভাঙছে যুবকরা আমি জানি। সময় মতো যে ফুল পায় নাই, বস মাথার পায়ের রক্ত মাথায় উঠে গেছে, জয়া দোকানদারই মারা শুরু করছে, আমার ফুল গেল কই, দুই দিন আগে না ফুল নিলাম, ভুলা গেলি কে? হয় না? না হয় না? হ্যাঁ হয়। আরে হোমনা না হয় গৌরীপুর তো হয়। হ্যাঁ, হোমনার চেয়ে বেশি ফুল তো গৌরীপুরে পাওয়া যায়, ঠিক না? হ্যাঁ না পাওয়া যায় না? জানি আমি এটি সব। এই জন্য নিজেকে একটু ফুটাইতে হবে, বেশি না। ওইটাই আমি বুঝাইতে চাইতেছিলাম, যুবক একটু ফুটাও, জান্নাত তোমার। মা বোনদেরকেও বলবো নিজেকে একটু ফুটাই, জান্নাত আমাদের। পুরুষকেও বলতেছি একটু ফুটাইতে হবে। এইখান থেকেই কথা শুরু ছিল, ফুল ফুটা ব্যতীত আকর্ষণের পাত্র হয় না।
ওই আল্লাহর কাছে যিনি অস্তিত্ব দিছেন, আবার যার কাছে চলে যাব, ওই রসুল যার কারণে এত বড় সম্মানিত হয়েছি, যার কারণে আমরা কুদরতি হাতে বাছাই হয়েছি। বাছাই, বাছাই বোঝেন না? মনে হয় বোঝেন না। কি বাছাই বোঝেন? বাজারে ফল কিনতে গেলে নিজে বাইছা বাইছা লন তো, এটার নাম বাছাই। যেটা কিনতে যায় সবচেয়ে ভালোটা বাছাই করে নেয়। আল্লাহ আমাদেরকে কুদরতি হাতে বাছাই করছেন, শ্রেষ্ঠ উম্মতের মুকুট মাথায় পড়াইছেন। কুনতুম খায়রা উম্মাহ, শ্রেষ্ঠ উম্মতের মুকুট মাথায় পড়াইছেন। হায় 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 হায়, শুধু শ্রেষ্ঠ উম্মতের মুকুট মাথায় পড়ান নাই, হায় হায় আল্লাহ এমন এক মর্যাদা কোরআনে বলছেন যে উম্মতে মুহাম্মাদি, আমি তোমাদেরকে নিজের জন্য নির্বাচিত করছি। আমরা কার জন্য নির্বাচিত? আল্লাহর জন্য নির্বাচিত। আল্লাহ নিজের জন্য নির্বাচিত করছেন। সুহাদা আলান নাস, কিয়ামতের দিন আমরা আল্লাহর পক্ষে, আল্লাহর পাশে স্টেজে সাক্ষী হিসাবে দাঁড়াবো। সাক্ষী হিসাবে। সাক্ষীর দাম বেশি না আসামির দাম বেশি? হ্যাঁ, সাক্ষীর দাম বেশি। আবার কোন সাক্ষী যদি সরকার পক্ষের সাক্ষী হয় তাহলে তো দামের কোনো শেষ নাই। ওকে রাখবে সরকার, খাওয়াবে সরকার, গাড়ি দিবে সরকার, এমনকি চব্বিশ ঘন্টা পাহারা দিবে সরকার, ঠিক না? আমরাও সবচেয়ে বড় সরকার যে আল্লাহ, আল্লাহর পক্ষের রাজ সাক্ষী। সমস্ত উম্মতের উপরে আমাদের মর্যাদা কত বড়, ওই মর্যাদা যার কারণে পাইছি ওনার কাছে আকর্ষণের পাত্র হওয়া, আল্লাহর কাছে, আল্লাহ রসুলের কাছে। এই জন্য নিজেকে একটু ফুটাইতে হবে, বেশি না। এই উম্মতকে আল্লাহ বেশি খাটাইতে চান না। ওলামা আমার সাথে একমত হবে, আল্লাহ যদি বেশি খাটাইতে চাইতেন তাহলে পঞ্চাশ ওয়াক্ত নামাজকে এক ওয়াক্ত কমাইতেন না, পঞ্চাশকে পঞ্চাশই রাখতেন। কিন্তু আল্লাহ দেখছে বন্ধুর উম্মত, আমি যাদেরকে নিজের জন্য নির্বাচিত করছি ওদেরকে বেশি খাটানো যাবে না। তো নয় বারে কমাইতে কমাইতে কততে আইনা দিছেন, কিন্তু সোয়াব কমান নাই। সোয়াব কত করবে? পাঁচ। সোয়াব কত?
সত্য তো? হ্যাঁ, আমি করবো এটাও ভুল। একা পড়লে পঞ্চাশ পাবে, জামাতে পড়লে প্রত্যেক ওয়াক্তের বদলায় দুইশো সত্তর ওয়াক্তের সওয়াব পাবে। এক ওয়াক্তে কত? যদি জামাতে পড়ে, একলা পড়লে একে দশ। আল্লাহ আমাদেরকে খাটাইতে চান না, নাইলে কমাইতেন না। কিন্তু পাঁচে আনার পরও প্রশ্ন ছিল, এখনো আপনি দুনিয়ায় যান নাই, উম্মতের উপরে পরীক্ষা করে দেখেন নাই। মুসা আলাইহিস সালাম বলছে আমি দুই ওয়াক্ত পড়াইতে পারি নাই, আপনি পাঁচ ওয়াক্ত কিভাবে পড়াবেন? তো আমাদের নবীজি ভিতরে কাঁপতে ছিল, লজ্জায় চেহারা চেহারায় লজ্জা ছিল, বলছে আমি আর যেতে পারবো না। আল্লাহ, আমার মনে হয় আল্লাহ কানে কানে বলছে, বন্ধু নিয়া যান, আমি ডাইকা ডাইকা পড়ায় নিব। কে ডাইকা ডাইকা? আজকে পাঁচ বেলা কে ডাকে? কথা শেষ জায়গায় চলে আসছি আমি।